আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো, আপনারা বাসা বাড়িতে বা অফিস আদালতে আপনাদের ফুল ভেঙে গেলে বা হাত থেকে পড়ে গেলে বা নষ্ট হলে কীভাবে ঠিক করবেন সেটা। তো আমি আসলে ফুলগুলো চেক করতেছি প্রথমে যে কোন ফুলগুলো সমস্যা আছে। তো যেসব ফুলগুলো সমস্যা আছে সেটা আমি উপরে নিলাম। এই যে দেখেন, আমার হাতের দিকে খেয়াল রাখবেন যে ফুলগুলো ঢিল আছে, অর্থাৎ যেগুলো আলগা আছে সেগুলো আমি হাতে উপরে নিলাম। এরপরে আমার হাতে দেখলাম যে আইকিয়া, এই যে ফেভিকলের যে আটা আছে যেটা আইকিয়া, তো সেই আইকিয়ার ভিতরে এই, এই যে গোড়াটা চুবাই নেবো, অর্থাৎ এই গোড়াটা আইকিয়া ভিজিয়ে নেবো, যাতে আইকিয়া এই গোড়াটা আইকিয়া খুব ভালোভাবে লাগে। দেখেন সাদা লাগছে। এরপর যেখান থেকে আমি এটাকে টান দিয়ে উগলেছি, অর্থাৎ যেখান থেকে এটা ছুটে আসছে সেখানে আবার জাস্ট রেখে দেবো। এই যে প্রত্যেকটা কিন্তু সেম কাজ। এই যে আমার হাতের দিকে খেয়াল রাখবেন, এই যে দেখেন আইকিয়া লাগাইতেছি, এই যে এই যে সুন্দরভাবে শুধু গোড়া আইকিয়া লাগাইতেছি, অন্য কোনো জায়গায় না। লাগানোর পর যেখানে থেকে এই ফুলের কাঠিটা ছিল ঠিক সেইখানে আস্তে করে রেখে দেবো। এবং এটা রাখার পরেই আনুমানিক আপনার চার থেকে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা এক জায়গায় নিরিবিলি রাখবেন, দেখবেন যে এরপর এটা শুকিয়ে যাবে। তবে হ্যাঁ, এখানে সুপারগুলো বা এমনি আপনার বাতের মার বা অন্য কোনো জাতীয় আটা জাতীয় জিনিস ব্যবহার করবেন না, শুধুমাত্র আপনার ফেভিকল এই গামটাই ব্যবহার করবেন। এই গামটাই খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর আমরা মেলার জগতে যতগুলো ফুলই আমাদের সমস্যা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এই ফেভিকলের আটাটাই ব্যবহার করি। আপনার কাঠের কাজে বা এই সমস্ত ফুলের কাজে এই ফেভিকলের আটাটাই খুব ভালো কাজ করে, ভালো মানের কাজের সার্ভিস পাই আমরা, খুব ভালো ব্যবহার পাই এটাতে, মানে ব্যবহার করা করে খুব ভালো উপকার পাই আমরা। তো দেখেন এই যে এই যে ফুলটা, পিছনের ফুলটা কিন্তু লড়ে একেবারে, এই যে টান দিলাম, দেখেন হাতে চলে আসলো। এরপর এখানে আটা গামটা লাগাবো, এই যে ফেভিকলের যে গাম আছে গামটা লাগাইলাম। লাগানোর পর আবার জায়গার জিনিস জায়গায় ঠিক সেমভাবে রেখে দেবো। এই যে যে জায়গায় ছিল সেই জায়গাটা একেবারে সেমভাবে রেখে দেবো, যাতে কোনো লড়াচড়া না হয়। এই যে খেয়াল করে আমার হাতের হাতের দিকে এই যে রেখে দিলাম। রাখার পর এটাকে আপনার দুই চার ঘন্টা বা পাঁচ ঘন্টা রেখে দেবো ঠান্ডা মাথায়, যাতে সেটা শুকায়। শুকায় শুকানোর পরে আপনার ফুল কিন্তু আবার আগের মতো রেডি হয়ে যাবে। তো যাদের এই ফুল নিয়ে সমস্যা ছিল আশা করি সমস্যাটা সমাধান পাইলেন।